একজন আলেমকে মন্ত্রী বানাই, দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়। বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে। 5-10 জন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে, তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক। একজন দুজন পাঠিয়ে কিছু হবে না, ওনার আশেপাশে তো লোক নাই। আমি সব সময় বলি, আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার, যারা স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে। সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে? আমার যখন একজন এডিশনাল সেক্রেটারি লাগে, একজন জয়েন্ট সেক্রেটারি লাগে, একজন ডিএস লাগে, ডিপটি সেক্রেটারি লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই। ওই বিগত 16-17 বছরে যারা রিক্রুট তারাই। তো আমি মানুষ পাবো কই? আমাদের মানুষ তৈরি করতে হবে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন। কেবল জিন্দাবাদ দিলে হবে না, গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে, যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে। এবং আমরা সবসময় লক্ষ্য করেছি, বাংলাদেশে ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে। আলহামদুলিল্লাহ, দেশের তৌহিদি জনতা এই কটূক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে। বাংলাদেশে আইন আছে, যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে, তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে। আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য। আমাদের সচেতন থাকতে হবে। বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে পূজা এবং ঈদ, রোজা একসাথে চলেছে এই দেশে। মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই।
বিদেশ থেকে বহু বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি, গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে। আমি তাদেরকে 100 ভাগ নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে, যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে। আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবনী যেমন দেব, সিরতে রসুল যেমন দেব, ঢাকার কেন্দ্রীয় কারাগারে 200 জন সনাতন ধর্মের বন্দী আছে, তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব। অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে, একথা 100 ভাগ মিথ্যা, অসত্য, উদ্দেশ্য প্রণোদিত, উদ্দেশ্য প্রণোদিত। এটা বাইরে এরকম একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আগামী দিন আরো বেশি করে চালাবে। এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক, জ্ঞান চর্চার, ব্যবসা বাণিজ্য করার, ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান। সুন্দর বাংলাদেশ, সুন্দর দেশ আমাদের। এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। গত বছর 8ই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই, তখন দেশে সরকার ছিল না, পার্লামেন্ট ছিল না। হাইকোর্ট বলেছে একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে, তারাই আগামী দিনে নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। বহু সংকট, বহু বিপদ, বহু শঙ্কা আমরা অতিক্রম করেছি, আলহামদুলিল্লাহ। আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন, কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে, কেওস অ্যান্ড কনফিউশন তৈরি করে ঘোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে, আপনাদেরকে সচেতন থাকতে হবে। নির্বাচন যাতে অর্থবহ হয়, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক হয়, সরকার, সরকারের এজেন্সি সচেতন থাকবে, সজাগ থাকবে, আপনাদেরও সজাগ থাকতে হবে। সরকার সজাগ আছে, আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন, তাহলে আগামী নির্বাচন ইনশাআল্লাহ জনগণের কাছে, বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে। আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো। তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউইটি, সাংবিধানিক ধারাবাহিকতা চলবে।
ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হব। এদেশ আমাদের সবার, আমরা এদেশকে মহব্বত করি। জুলাই বিপ্লবে এদেশের কৃষক, ছাত্র, শ্রমিক, মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন। আলেমরাও করেছেন। এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি, বহু আলেম শহীদ হয়েছেন, বহু আলেম পঙ্গু হয়েছেন। আমি গত 3 মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি। অ্যাম্বাসেডর আমারে বললেন যে একজন জুলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন, আপনি যদি আসেন। তো আমি গেলাম, ওনাকে নিয়ে হসপিটালে গেলাম, তার লাশ দেখলাম, হিমঘরে তার লাশ দেখলাম, তার জন্য দোয়া করেছি, তার মা এবং বোনের সাথে দেখা করেছি, সান্ত্বনা দিয়েছি। জানলাম যে কে, বললো যে সে দর্জি, টেইলার, কিন্তু হাফেজে কোরআন। হাফেজে কোরআন হয়ে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে। একথা মনে রাখবেন, দেশের উপর কোনো দুর্যোগ যদি নামে, আলেম ওলামা হাফেজ কারীরা ময়দানে নেমে তার মোকাবেলা করেন। অতীতেও তারা করেছে, আগামী দিনেও করবে। আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে দেব না। আপনাদের সচেতন থাকতে হবে, সচেতন। আমরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করব না, নিজেদের মধ্যে ফেসবুকে আজে বাজে কথা লিখব না। আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসাই? আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে। এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মতো এই দেশ চলবে, কোনো বিদেশি প্রেসক্রিপশনে এ দেশ চলবে না। অতএব আসুন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের, আলেমদের, খতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে। জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে। এবং মুফতি আবরার সাহেব এবং হযরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফয়জি সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে। এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত, নন পলিটিক্যাল অর্গানাইজেশন। এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয়, মানুষের মাঝে দাওয়াত, তবলিগ, তালিম, তাজকিয়া, ইসলাহ নফসের কাজ করে যাচ্ছে। আগামী দিনে এই সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ।